দেখেন তো নতুন ডিজাইন চলে আসছে ঈদ কালেকশন, যেটা হচ্ছে গরিবের ব্র্যান্ড আরি কাজের ডিজিটাল প্রিন্টের উপর। এত চমৎকার ডিজাইন এগুলো আরি কাজের মধ্যে, এত নতুন কালেকশন এগুলো যে প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে। এবং নতুন ডিজাইনে কয়টা আসছে জানেন নি? একবারে একষট্টিটা ডিজাইন আসছে, একষট্টিটা। এখানে দেখাচ্ছি হচ্ছে প্রায় পঁয়ত্রিশটা, সাথে আছে এখানে পঁচিশটা। যারা ব্যবসা করেন, দোকান আছে, RANGTOLY FASHION-এর সাথেই থাকুন, ইনশাআল্লাহ ঈদের আগে অনেক অনেক ধামাকা ধামাকা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরি কাজ, একটু কাছ থেকে কাজটা দেখাই, খুব গর্জিয়াস চিকেনের কাজ থাকবে এগুলো, আরি কাজ থাকবে এগুলো, যেটা হচ্ছে একদম নিউ কালেকশন ডিজিটাল প্রিন্টের। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না কিন্তু পাচ্ছেন, যেটা আড়াই হাত বড় পাঁচ হাত একটা নামাজি ওড়না ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। ডিজাইন যেহেতু অনেক বেশি তাই খুব দ্রুত দেখাবো, মনের মতনই কালেকশন গুলো কিন্তু আপনি আমাদের কাছে RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। একদম নিউ কালেকশন, খুব দ্রুত দেখাবো, আপনাকে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। হোয়াটসঅ্যাপের মতো নক করেন, পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। তুই দোকানে চলে আসেন, এসে দেখে শুনে বুঝে কালেকশন গুলো কালেক্ট করেন। প্রত্যেকটাই মাশাআল্লাহ নতুন ডিজাইন, নতুন নতুন কালার গুলো কিন্তু আজকে লাইভে পেয়ে যাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং সফট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আমাদের আরি কাজের ড্রেসগুলো, কালার গুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, একবারে জকজকা চকচকা ফকফকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আপনার ঠিকানাটা কমেন্টসে বলে যান। সবাই একটি করে হলেও লাভ রিয়েক্ট দিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আপনাদেরকে সব সময় নতুন নতুন কালেকশন দেখাই এত কষ্ট করে, কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে আমাদেরকে ফলো করেন না, পর্যাপ্ত পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করেন না। কিন্তু দেখলাম আলতু ফালতু ভিডিওতে আপনারা ঠিকই শেয়ার করেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব নতুন ডিজাইন, যেগুলো পাচ্ছেন হচ্ছে আরি কাজের মধ্যে, চিকেনের আরি কাজ, একদম জকজকা চকচকা ফকফকা কালেকশন। প্রাইসটা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে জেনে নেবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে একটা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যেই ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টার থাকবে এবং আরি কাজের ড্রেস থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করেন, পাইকারি প্রাইসটা আপনাকে বলে দিব। ইনশাআল্লাহ রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে RANGTOLY FASHION থেকে পেয়ে যাবেন। দেখেন এত চমৎকার ডিজাইন এগুলো আরি কাজের মধ্যে, এত নতুন কালেকশন এগুলো, যেটা আপনি না নিলেই ঠকে যাবেন। সবসময় নতুন নতুন কালেকশন গুলো কালেক্ট করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট এক পিসও থাকবে না, সেল হয়ে যাবে। এবং বিক্রি করতে না পারলে সেক্ষেত্রেও টেনশন নয়, RANGTOLY FASHION আপনার পাশে সর্বদা থাকবে। আপনি চেঞ্জ করে নেবেন নতুনটা, অর্থাৎ আপনার লস খাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমরা দিচ্ছি ব্যবসা করার সকল প্রকার সুযোগ সুবিধা। আপনি বিক্রি করবেন বিশ পিস নিয়ে তিন পিস চার পিস পাঁচ পিস থাকবে, এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন। দেশের যে কোনো প্রান্তে RANGTOLY FASHION থেকে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো চেক করে বিল পে করবেন, নয়তো পছন্দ হয় নাই সাথে সাথে রিটার্ন পাঠিয়ে দিবেন। আমাদের ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্ট চেক করে তারপর রাখবেন। দেখেন প্রত্যেকটাই খুব গর্জিয়াস কাজ থাকবে এগুলো। একটু কাছ থেকে যদি কাজটা দেখা তাহলে দেখেন এ হচ্ছে আরি কাজের কাজটা। এরকম ন্যাচারাল কাজের থ্রি পিস গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটে যারা হচ্ছে একটু লো কোয়ালিটির ঈদ কালেকশন খুঁজেন তাদের জন্য আমাদের এই কালেকশন। একেবারে সকল শ্রেণীর মানুষ এই থ্রি পিস গুলো ক্রয় করার ক্ষমতার মধ্যে প্রাইসটা থাকবে। সুতরাং স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করেন, পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এত চমৎকার গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন, দোকান আছে, তারা আমাদেরকে নক করবেন। খুচরা এখানে হয় না। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলাম ব্যাংকের নিচে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা সরাসরি বান্টি বাজার আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার মনের মতন যে কালেকশন গুলো আছে এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। পনেরো দিন পর আবার আসবেন, যেগুলো বিক্রি হয় না সেগুলো আবার নিয়ে যাবেন চেঞ্জ করে। চমৎকার কালেকশন দেখাচ্ছি, যেগুলো গরিবের পার্টি ড্রেস ঈদ কালেকশন, প্রত্যেকটাই খুব গর্জিয়াস কাজ থাকবে এবং ইউনিক ডিজাইন গুলো কিন্তু আপনাদেরকে আজকের লাইভে দেখাচ্ছি। যারা ব্যবসা করেন অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখেন, ইনশাল্লাহ সব সময় সকল প্রকার থ্রি পিসের নতুন কালেকশনের আপডেট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ওখানে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজের লাইভগুলো দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে এবং কাজটা একটু দেখেন, কাজ থেকে দেখেন কত গর্জিয়াস কাজ এবং পানির দামে পেয়ে যাবেন এগুলো, যেটা একদম মাখন টাইপের কোয়ালিটি। সারা দেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে RANGTOLY FASHION থেকে এই টাইপের আরি কাজের ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়না থাকবে আড়াই হাত বরের, পাঁচ হাত প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের। এত চমৎকার ডিজাইন এগুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার এগুলো, যেটা আপনার দোকানের কোনো একটা কোনায় রাখবেন ইনশাআল্লাহ প্রত্যেকটাই কাস্টমার বলবে যে ভাইয়া ওই ওই চিপাতে ওই কালারটা বাইর করেন। এই টাইপের কালেকশন গুলো কিন্তু আপনাদের জন্য আমরা সবসময় নিয়ে এসে দেখেন একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। এগুলো নিলে যদি সেল না হয় তাহলে আমি ডেলিভারির টাকা আমি ফেরত দিয়ে মাল নিয়ে আসবো। দেখেন এত গর্জিয়াস কাজ এগুলো, এত চমৎকার ডিজাইন এগুলো, যেটা আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলেই পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুচরা হবে না। যারা এক দুই পিসের জন্য নক করবেন অনুগ্রহ করে একটু একটু কষ্ট নিয়েন না, একটু দূরে থাকবেন, আমরা হোলসেল করে থাকি শুধু। সুতরাং চলে আসতে পারেন বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLY FASHION-এ। গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে এসে একটা কল দেবেন, ইনশাল্লাহ আমাদের শপে নিয়ে আসবো, আমাদের দোকানটা একেবারেই সামনে। সো চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন আরি কাজের মধ্যে। আজকের প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে ইনশাল্লাহ। আপনার পছন্দের কালার গুলো সিলেক্ট করতে অবশ্যই লাইভটি ধৈর্য সহকারে দেখতে থাকেন এবং পছন্দ যেটা হবে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আমি আপনাকে পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার, যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এবং বিক্রি করতে পারেন নাই এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন। আপনারা সবসময় ওই কম প্রাইসের প্রোডাক্ট খুঁজেন, দুইশো টাকায় তিন পিস খুঁজেন আর পাঁচশো টাকায় বারো পিস খুঁজেন, এই জন্য আপনারা বারবার কিন্তু লস খান। আপনাদেরকে এগুলো বলে বলে আপনাদের কাছ থেকে বিকাশে টাকা নেয়, আপনি কমের মধ্যে ভালো জিনিস নিতে গিয়ে কিন্তু আপনি ঠকে যান। এগুলো করবেন না, আমাদের কাছ থেকে মাল নেবেন ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রোডাক্ট পাবেন। আমরা দিচ্ছি RANGTOLY FASHION থেকে অনলাইনে সকল প্রকার থ্রি পিস, যেটা আপনি রিজনেবল প্রাইসে বিশ্বাসযোগ্য একটা RANGTOLY FASHION, যেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন বান্টি বাজার থেকে। সো চমৎকার কালেকশন। ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু শুরু করতে পারছেন না, কি করবেন, টেনশন হয়, মাল কি আনবো, বিক্রি কি করতে পারবো, কিন্তু জানেন না। আপনি যেগুলো যখন আপনি এই জিনিসগুলো চিন্তা করতেছেন যে আমি কি বিক্রি করতে পারবো, ঠিক সেই মুহূর্তে কেউ কেউ আছে মাসে পঞ্চাশ থেকে সত্তর, আশি থেকে দুই লাখ টাকা পর্যন্ত বাসায় বসে বিক্রি করতেছে। এরকম অনেক অনেক আছে, হাজার হাজার আছে। সুতরাং টেনশন করতে করতে দেখবেন যে আপনার সময় ফুরিয়ে গেছে, কিন্তু ওদিকে রিস্ক নিয়ে অনেকে এগিয়ে গেছে। সো অবশ্যই টেনশন মুক্ত রিস্ক নেবেন, অবশ্যই কাজ করবেন, কাজের সাথে লেগে থাকবেন। কি আছে পরেরটা পরে হবে, আগে শুরু করবেন, ইনশাল্লাহ ব্যবসা করে প্রফিট করতে পারবেন। ব্যবসা ব্যবসাকে আল্লাহ করছে হালাল, আর আপনি এই হালাল পন্থাটা অবলম্বন করেন, ইনশাল্লাহ অবশ্যই একদিন অনেক দূর যেতে পারবেন। চমৎকার কালেকশন, রিস্ক নিয়ে নেবেন, অনেকগুলো ড্রেস একসাথে নিয়ে নেবেন, ইনশাল্লাহ সেখান থেকে অনেকগুলো সেল হয়ে যাবে। কিন্তু আপনি নেবেন হচ্ছে দুই পিস, কিন্তু বিক্রি করবেন মাসে পাঁচ পিস, এটা হবে না। আপনি তো নিতে হবে বেশি করে। যখন আপনি পঞ্চাশ পিস নেবেন তখন আপনি বিশ পিস বিক্রি করতে পারবেন, যখন আপনি তিনশো পিস নেবেন তখন আপনি একশো থেকে দেড়শো পিস বিক্রি করতে পারবেন। এভাবেই ব্যবসাটা করতে হয়, এভাবেই রানিং করতে হয়, এভাবেই স্টার্ট করতে হয়। সুতরাং ধৈর্যের সাথে লেগে থাকুন, ইনশাআল্লাহ RANGTOLY FASHION আপনাদের সাথে থাকবে। আপনাদের কোনো লস যেন না হয় সেদিকে খেয়াল রাখবে, যেন আপনারা প্রফিট করতে পারেন। বিক্রি করতে না পারলে যদি লস হয় সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন, যেন আপনার কোনো লস না হয়। সো যারা বান্টি বাজার আসেন, আমাদের RANGTOLY FASHION আসবেন, এসে দেখে শুনে বুঝে RANGTOLY FASHION থেকে প্রোডাক্ট কালেক্ট করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসগুলো থাকছে, যেটা আপনি আমাদের কাছে একদম রং কস গ্যারান্টি দিয়ে ফ্রি সাইজের এই কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন কত সুন্দর কালার, একটু কাছ থেকে কাজটা দেখেন এবং কালারগুলো দেখেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা আরি কাজ থাকবে এবং প্রাইসটা খুব রিজনেবল থাকবে, যেন আপনি বাসায় বসে বিক্রি করার মতন সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে গর্জিয়াস কাজ করা কালেকশন হচ্ছে আমাদের এগুলো। দেখেন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর কালার। আপনি ভিডিওতে কিরকম দেখতে পাচ্ছেন জানি না, তবে এগুলো বাস্তবেই খুব সুন্দর কালেকশন। আপনি হাতে পাওয়ার পর আমাদের বিলটা পে করবেন। এত চমৎকার ডিজাইন এগুলো যদি আপনি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনার কোনো দোষ নাই, হয়তো আপনার কপালে নাই, নয়তো আমাদের প্রোডাক্টের নসিব খারাপ। কিন্তু এগুলো আপনার কাছে রাখবেন দোকানে, ইনশাল্লাহ এক পিসও থাকবে না। খুবই সুন্দর এবং খুবই গ্লেজি কালার, জকজকা চকচকা এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন RANGTOLY FASHION-এ। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, বারো পিস সিলেক্ট করেন। পাইকারি প্রাইস, পাইকারি প্রাইসটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করেন, আমরা আপনাকে হোলসেল প্রাইসটা বলে দিব। দেশের যে কোনো প্রান্তে RANGTOLY FASHION থেকে আপনারা এই কালেকশনগুলো ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো চেক করে বিল পে করার মতন দারুণ একটা সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং অবশ্যই অবশ্যই যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, পাইকারি প্রাইসটা বলে দিব। চমৎকার কালেকশন, সারা দেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আপনি ঘরে বসেই আপনার প্রোডাক্টগুলো চেক করে বা তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার দারুণ সুযোগ আছে। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার কালেকশন এগুলো, এগুলো কিন্তু ওড়না, এটা হচ্ছে ওড়নার কাজটা দেখেন আরি করা থাকবে এবং এটা হচ্ছে জামার কাজটা, চমৎকার গর্জিয়াস একটা আরি করা থাকবে। ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করেন, আমি আপনাকে পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। খুব রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে এই ফ্রি সাইজের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটা প্যান্টের কাপড়টা আড়াই গজের থাকবে। আপনি আমাদের ভিডিওটা সম্ভব হলে একটা শেয়ার করে দিবেন।